স্থিত এই জমি, যদিও এখন অনেকটা জমি বেড়েছে, আগে আরো জঙ্গল ছিল। এখানে আসতো চাষিরা বা এরা কৃষকরা চাষ করতে, আর পড়তো বিখ্যাত রাখাল খ্যাপা ডাকাতের কবলে। তারপর কি হতো জানতে হলে আসুন আমাদের সঙ্গে। এবার আসুন দেখা যাক গড়কেল্লার জঙ্গলে রাখাল খ্যাপা ডাকাতের বলি দেওয়ার জায়গায়।
আমরা যে জঙ্গলে রয়েছি সেটা পশ্চিম বর্ধমানের অন্তর্গত এখন গড়কেল্লার জঙ্গল, খুব দুর্গম জঙ্গল, হ্যাঁ, নির্বিঘ্ন এবং ছায়া ঘন জঙ্গল, গাছের ছায়া লতা পাতায় ঢেকে দিয়ে দেওয়া, এখনো সে তেমনই পরিবেশ আছে। সাড়ে আটশো নশো বছর আগেকার যে জঙ্গল, সে জঙ্গলের আদি রূপ এখনো হারায়নি। এখানে এখানে অনেক বড় বড় লতা পাতারা বৃক্ষ হয়ে গেছে। আমরা জঙ্গলের সংকীর্ণ পথ, লাল মাটির যে পথ, সেই পথ ধরে হাঁটলেই দেখতে পাবো ঘন জঙ্গলের মধ্যে কোথাও হারিয়ে আছে দুর্গম ছায়ার ভিড়ে সেই গাছেদের জঙ্গল।
আজকে আটশো সাড়ে আটশো বছর পরেও এই যে আমরা হাঁটছি, এখনো সন্ধে নামেনি, তাতেও আমাদের কিন্তু গা ছমছম করছে। চারিদিকে একটু ভালো করে দেখুন কি পরিমাণ ঘন জঙ্গল, একটা আধো আধো অন্ধকার ভাব, একটা গা ছমছমে একটা থমথমে ভাব, নিস্তব্ধ পরিবেশ। আপনি ভাব ভেবে ভাবুন, সাড়ে আটশো বছর আগে যখন এখানে কারো পদধূলি পড়তো না, শুধু ডাকাতরা ঘুরে বেড়াতো হাড় এর এর অফ করে, সেই সময় এখানকার অনুভূতি বা পরিস্থিতি কেমন ছিল?
বলেছিলেন, যদি আমি এই কালী মন্দিরে কৃষ্ণকে দেখাই তাহলে তুমি কি নরবলি বন্ধ করে দেবে? তাই মা একদিন এই কালী কৃষ্ণ রূপে দেখা দিয়েছিলেন।
আর সেই জঙ্গলে তখনই এসেছিলেন ভক্তকবি জয়দেব। ভক্তকবি জয়দেব এই জঙ্গলে এসেছিলেন। এই জঙ্গল বাবার সঙ্গে এই জঙ্গল ভেদ করে এসেছিলেন এবং শ্যামারূপা মায়ের পুজো করতে এসেছিলেন এই জঙ্গলে। যে শ্যামারূপা মায়ের মন্দির আছে, আমরা মন্দিরে নিয়ে যাব। লতাগুলো বৃক্ষের আকার নিয়েছে। এই যে বৃহৎ লতার গাছ, এখন মনে হবে যেন বৃক্ষরাজি। হ্যাঁ, লতায় ঢেকে দিয়ে গেছে গোটা জঙ্গল।
কয়েকশো বছরের পুরনো গাছ, দেখুন গাছের কাণ্ডে কত বড় একটা গর্ত তৈরি হয়েছে।
হ্যাঁ,
তাহলে ছোটখাটো কিন্তু প্রাণী আরামসে এই গর্তের মধ্যে ঢুকে পড়তে পারে। আমরা যত এগোচ্ছি বন্ধুরা বুঝতে পারছেন জঙ্গল আরো বেশি ঘন হচ্ছে, আরো বেশি ভয়ানক। আমরা এখন যে জায়গার সামনে দাঁড়িয়ে রয়েছি এটা একটা খাল। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই খালে কোনো জল নেই।
এটা এটা আসলে অনিমেষ দা, এটা রক্তনালা।
বা
মানে এক সময় এখানে ওই যে লাউসেনের সঙ্গে সামন্ত রাজাদের, স্বাধীন সামন্ত রাজা ঈশাই ঘোষের যে লড়াই হয়েছিল, স্বাধীন ধর্মযুদ্ধের যে লড়াই, প্রথম ধর্মযুদ্ধের যে লড়াই, সেই লড়াইয়ে এখানে রক্তের নদী বয়ে গেছিল এবং গিয়ে পড়েছিল অজাবতীতে, মানে প্রাচীন অজাবতী, আজকের অজয়।
ঠিক আজকে অজয়, যে নদীর নাম আজকের অজয়, একসময় সেই নদীর নাম ছিল অজাবতী।
এবং এখানেই যুদ্ধের প্রেক্ষাপট রচিত হয়েছিল দীর্ঘদিন ধরে। স্বাধীন সামন্ত রাজা ঈশাই ঘোষ এই গড়কেল্লাতে মা দেবী শ্যামার উপর পুজো করতেন রাখাল খেপাকে সঙ্গে নিয়ে। এবং এই জঙ্গলেই শোনা যায় যে আমরা যে মাঠ থেকে শুরু করেছি পদযাত্রা, সেই মাঠে একসময় কৃষকরা নিরন্ন মানুষরা যখন ক্ষেত খামারে কাজ করতে আসতেন, তাদের ধরে নিয়ে এসে মধ্যরাতে ডাকাতরা তাদের দুন্দুরি বাজিয়ে বলি করতেন এবং যাতে সেই কৃষকের কান্নার শব্দ, আর্তনাদের শব্দ না শুনতে পাওয়া যায় তার জন্য বৃহৎ জোরে ঢাক বাজানো হতো। রাড়ির ঢাকিরা খেপে উঠতেন যেন। আসলে এই যে রাজা জমিদারদের ক্ষমতা চলে যাওয়ার পর যারা বাহুবলী বাহুবলী বৃত্তের লড়াইয়ে ঢুকলেন, জীবিকা লড়াইয়ে ঢুকলেন, তাদের মধ্যে ঢাকিরা একটা পড়ে, পালকি বাহকরা পড়ে, কাহাররা পড়ে এবং রায়বেশেরা পড়ে।
আমরা কিন্তু আস্তে আস্তে শ্যামারূপা মন্দিরের দিকে যাচ্ছি, আপনারা বুঝতেই পারছেন। এই দেখুন একটা সুড়ঙ্গ, এখন হয়তো এই সুড়ঙ্গ সেই তার পুরনো মহিমাই নেই, তবে এই একটা সুড়ঙ্গ ছিল। মনে করা হয় এই সুড়ঙ্গ পথে এমন কোনো জায়গায় গিয়ে উঠতো ডাকাতরা, যেটার হদিস এখন আমাদের কাছে নেই। এখন তো এটা পলি পড়ে পড়ে জমে জমে বন্ধ হয়ে গেছে।
আসলে এটা গড়কেল্লার একটা বিস্তীর্ণ, চারদিকের জঙ্গল নিচু হয়ে গেছে, মধ্যবর্তী একটা বিরাট উঁচু ভূমি, ল্যাটারাইট মৃত্তিকার জমাট খন্দ দিয়ে দিয়ে এর রাজপ্রাসাদ নির্মিত হয়েছিল রাজা লক্ষণ সেনের আমলে। এবং সেন রাজত্ব যখন এখানে শুরু, শত্রুদের আক্রমণ থেকে বাঁচার জন্যই এই পথকে ব্যবহার করতেন রাজরাজারা। দুর্গম পথ, হ্যাঁ, আমরা সেই পথ দিয়েই যাব।
এবার আমরা পৌঁছে পৌঁছে গেছি শ্যামারূপা মন্দিরের একদম সিঁড়ির কাছে। আপনারা দেখতে পাচ্ছেন
না অনিমেষ, আসলে এটা চারদিকে বললাম যে জঙ্গলটা নিচু হয়ে গেছে বা এটাই সমতল, রাজবাড়িটা অনেক ওপরে ছিল, পুরনো ভগ্ন দেওয়ালের ওপরেই এখন বর্তমানে সিঁড়ি করে দিয়ে ওঠার ব্যবস্থা করা হয়েছে। কারণ এই পথে যারা আসেন মায়ের মন্দিরে বা দর্শনে, তারা কিন্তু এই এইটা দেখতে পান না, এটা দেখতে পান না বলেই এই পথ দিয়ে আসেন এবং সিঁড়ি রচিত হয়েছে এবং সেই সিঁড়িটা খুব হালফিল আমলে করে দেওয়া। কিন্তু ওই যে বললাম যে পথ ঢেকে দিয়ে গেছে গাছের ছায়া এবং লতাপাতার জঙ্গল, সেই লতাপাতার জঙ্গল এবং লতাপাতার যে প্রাচীনত্ব তা আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন যে এই লতার কত প্রাচীনত্ব।
গাছগুলো দেখেই দেখলেই বোঝা যায় অনেক পুরনো। দেখুন ঝুড়ি, মানে এত ছোট ছোট গাছ হওয়া সত্ত্বেও ঝুড়ি পড়ে কিরকম একটা ছাতার মতো হয়ে উঠেছে। এখন আস্তে আস্তে আমরা শ্যামারূপা জঙ্গলের মন্দিরের দিকে উঠছি, যেটা RADHAMADHAB বললেন যে আগে কিন্তু এটা অনেক উঁচু ছিল, এখন পলি পড়ে পড়ে এটাও অনেকটা ভরাট হয়ে গেছে। অনেক উঁচুতে ছিল আমাদের লক্ষণ সেনের দুর্গ। আচ্ছা, আরো একটা এখানে স্পেশালিটি রয়েছে, মা কালী ডাকাত রাখাল রাখাল খাবার প্রতিষ্ঠিত মা কালীর পাশাপাশি কিন্তু লক্ষণ সেনের প্রতিষ্ঠিত মা দুর্গার মূর্তিও রয়েছে এখানে।
হ্যাঁ, এবং কথিত আছে, আমরা বলবো যে এই মন্দিরে একসময় প্রায়ই ডাকাতদের যেহেতু দীক্ষাগুরু ছিলেন রাখাল খেপা, তন্ত্র সাধক, তার অদ্ভুত চরিত্র আপনারা পাবেন। সেই রাখাল খেপা কিন্তু এখানে তাদের ডাকাতি শিষ্যদের বুপনা হাড়ি, জেবনা ডাকাত, রাঢ়ের বিখ্যাত ডাকাত ছিলেন তারা, তাদের নিয়ে ও মানে তাদের তিনি নির্দেশ দিতেন যে আজকে মানুষ চাই, আজ মা রক্ত চাই, এরকম বলতেন মধ্যরাতে। এবং শোনা যায় এই মন্দিরের চাতালেই একসময় বাঘ শিয়াল এরা শুয়ে থাকতেন, সেসব পেরিয়েই ভক্তকবি জয়দেব পুজো করতে যেতেন এখানে।
মানে মায়ের মন্দিরের পাহারা দিতেন বাঘ সিংহ, হিংস্র বাঘ সিংহ, আর তাদের পেরিয়ে, তাদের পাশ দিয়ে পেরিয়ে মায়ের পুজো করতে আসতেন ভক্তকবি জয়দেব।
তন্ত্রের মাদলের মাঝখানে বেজে উঠেছিল বাউলের সুর, মারপিট হত্যা বলির মাঝখানে জয়দেব গেয়ে উঠেছিলেন ভক্তিবাদী গান। আমরা সেই ভক্তকবি জয়দেবের
এইখানটা ছবি তুলতে হবে।
আরাধ্য স্থান গড়কেল্লার শ্যামারূপা মন্দিরে আজকে উপস্থিত হয়েছি। বন্ধুরা, আজকে এত দূরই, বাকি কিছু জানতে হলে আপনাদেরকে পড়তে হবে বিভা থেকে খুব তাড়াতাড়ি প্রকাশিতব্য বই ভক্তকবি জয়দেব, যেখানে রয়েছে তন্ত্র, বৈষ্ণব, রাখাল খ্যাপা, লক্ষণ সেন, পদ্মাবতী, জয়দেব, আরও অনেক রং বেরঙের চরিত্র। বইটি বেরোলে নিশ্চয়ই কিনবেন। ধন্যবাদ।